মানে আমাদেরকে যারা যারা আমাদেরকে প্রোটেকশন দেওয়ার কথা ছিল তাদের কথা বলছেন? পুলিশদের, বিজিবিদের কথা বলছেন? ওরা কি আমাদের লোক? আপনি মনে করেন এটা আমাদের লোক?
কিন্তু পুলিশ তো জনগণের বন্ধু।
পুলিশ না না, আপনি বলেন, এটা আপনারাও জানেন যে মেইনলি আমাদেরকে যে মারা হয়েছে, পুলিশরা, বিজিবিরা যারাই মারছে আমাদেরকে, ওরা যদি এখন বলেও যে ওরা আমাদেরকে মারেনি, কথাটা তো সত্যি না। আর আমি মনে করি এগুলা নিয়ে এখন কথা বলার কোনো মানেই হয় না।
আপনি সমস্ত পুলিশ ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
কোন উদ্দেশ্যে?
সমস্ত পুলিশ ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চান? প্রশাসন
পুলিশদের ব্যাপারে, ওদের ব্যাপারে,
খুনিদের ব্যাপারে কিছু বলার নাই আসলে, আমাদের খুনিদের ব্যাপারে কিচ্ছু বলার নাই।
হ্যাঁ, ওদের ব্যাপারে কিছু বলার নাই। আমরাও জানি না, আমরাও জানি ওরা আমাদেরকে
ওনারা উপর থেকে অর্ডার পাবে আর আমাদের গুলি করবে, আর কিছুই ঘটবে না।
আমার দেশের পুলিশ কবে থেকে ছাত্রদের চোখে, ছাত্রদের মাথার খুলিতে গুলি করা শিখছে, এই প্রশ্ন আমাদের রয়ে গেল।
মারছে।
কালকে একটা ভাইয়ের মাথার খুলিতে তারা গুলি করছে, আপনারা সবাই দেখছেন কিভাবে আমার দেশের পুলিশ কিভাবে ছাত্রদের চোখে আর মাথার খুলিতে গুলি করে, এটা আমাদের প্রশ্ন।
পুড়ে গেছে।
কবে থেকে তারা এই প্রশিক্ষণ পেল, এটা আমাদের প্রশ্ন। এই সন্ত্রাসী প্রশিক্ষণ তাদেরকে কে দিছে, এটাও আমাদের প্রশ্ন রয়ে গেল। আর আপনারা দয়া করে সবসময় পাশে থাকবেন, আপনারাই ভরসা। প্লিজ দয়া করে সঠিক সংবাদটা প্রচার করবেন, কাউকে ভয় পাবেন না।
সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে পুলিশকে গুলি করার নির্দেশ দেওয়া হয়নি, এটা কিভাবে?
নির্দেশ না দেওয়া হলে পুলিশ কিভাবে গুলি করবে?
তাহলে প্রত্যেকটা মানুষ দেখছে, আপনারা কি অন্ধ? আপনারা দেখছেন, আমরা দেখছি। পুলিশ গুলি করে নাই, কে করছে? সাইদ ভাইকে কে গুলি করছে?
হ্যাঁ, নির্দেশ, এখানে নির্দেশ দেওয়া
সাইদ ভাইয়ের জায়গায় তো 17 বছর একটা ছেলেকে নিয়ে গেল, কেন নিয়ে গেল?
তারা বলছিল আপনাদের
নেওয়ার ইস্যু না।
পুলিশের বিপক্ষে সাইদ ভাইকে অন্য একজনকে নিয়ে গেল, কেন
থেকে আর কি।
আমাদের থেকে।
নিয়ে যাবে?
আচ্ছা, মানুষ কি অন্ধ? এমন তো না যে এটা হচ্ছে কি কারোর বাসায় গুলি করছে। আচ্ছা আমি বলি, একটা শিশু যে বাসার বারান্দায় তাকে গুলি করা হয়েছে, সেটা কিভাবে পুলিশ কিভাবে নির্মম ভাবে গুলি ছুটতে পারলে বাসার বারান্দায় গিয়ে সেই বাচ্চাটার মাথার মধ্যে গুলি লাগতে পারে? আপনি বলেন, সাইদ ভাইকে যে মারা হলো, সাইদ ভাইকে যে মারছে, সবার সামনে পুলিশ তাকে গুলি করছে, ক্যামেরা ছিল সেখানে, সবাই দেখছে। সেখানে একটা 17 বছরের বাচ্চাকে কিভাবে মামলা দেওয়া হয়?
17 বছর একটা ছেলেকে নিয়ে গেল, এমনকি 9 দিন ধরে এখনো ছাড়েও না।
আমরা মানুষ কি বোকা? আমরা সবাই কি অন্ধ? আমাদেরকে কি অন্ধ করে রাখতে চাইতেছে? আমরা সবাই চোখের মধ্যে মুখের মধ্যে কাপড় পরে বসে থাকবো? কখনই এটা হবে না। খুন করে, নেট অফ করে, এসব করে কখনোই আমাদের আন্দোলন বন্ধ করতে পারবে না। আমাদের যে দাবি, আমাদের দাবি মানতে হবে। আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আপু, আপনাদের হচ্ছে এই যে স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় এগুলো এখন খুলছে না, এই বিষয়ে কি বলবেন?
যতক্ষণ না আমাদের দাবি আদায় হবে ততক্ষণ আমাদের কোনো কিছু খোলা দরকার
আমরা আমাদের 9 দফা দাবি পূর্ণ হবে, আমাদের হলগুলো খুলে দেওয়া হবে। আমাদের যে শিক্ষকরা পাশে ছিলেন, আমাদের শিক্ষকদেরকে ধরে নেওয়া হয়েছে, আসিফ মাহতাব স্যারকে ধরে নেওয়া হয়েছে, ফাহাদ স্যারকে ধরে নেওয়া হয়েছে, তাদেরকে ছাড়তে হবে। আমাদের অনেক এইচএসসি ক্যান্ডিডেট ভাইদেরকে ধরে নেওয়া হয়েছে, তাদেরকে ছাড়তে হবে। সবাইকে ছাড়ার পরে 9 দফা দাবি হওয়ার পরে যখন আমাদের দাবি পূর্ণ হবে, তারপরে আমাদের 9 দফা দাবির মধ্যে আরেকটা দাবি আছে, আমাদের হলগুলো খুলে দেওয়া হবে।
ক্যাম্পাসে যাবে।
যেসব শিক্ষার্থীরা হচ্ছে আন্দোলনে আসছে তাদেরকে হচ্ছে আপনার একাডেমিক ভাবে যাতে কোনো ধরনের হেনস্থা না করা হয় সেটারও স্বীকৃতি দিতে হবে। আমাদের এই 9 দফা দাবি পূর্ণ হওয়া না পর্যন্ত আমরা রাজপথে আছি, থাকবো, আমাদের আন্দোলন চলবে।
এখনো ধরেন ছাত্র মানে।